যে হচ্ছে আমাদের আজকের কনে বউ। ডান্স করা নিয়ে ঝগড়া লেগে গেছে। হ্যালো গাইস, তো welcome back to my channel. তো আজকে আমরা চলে এসেছি আমাদের পাড়ায় একটা বিয়ে বাড়িতে, আমাদের দিদি হয় বলতে গেলে। তো চলো বিয়ে বাড়িতে তো চলে এসেছি, আর এখন বাজে সাড়ে আটটা। তো বড় চলে এসেছি আমরা আসার সঙ্গে সঙ্গে। তো চলো তোমাদেরকে একবারে দেখাচ্ছি গাইস।
এই যে গাইস দেখো বর চলে যাচ্ছে, আসলে পাশে মন্দির আছে তো মায়ের মন্দিরে প্রণাম করতে গেছে। তো গাইস আজকে আমি যে লেহেঙ্গাটা পরেছি সেটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এর আগে একবার পরেছিলাম কিন্তু সেটার কোনো ভিডিও পোস্ট করা হয়নি। আর সত্যি কথা গাইস, আজকের বিয়েটা খাওয়ার জন্য কিন্তু আমরা খুব আশায় ছিলাম। আজকের লগ্নটা একটু তাড়াতাড়ি ছিল বলেই সবাই খুব তাড়াহুড়োর মধ্যে ছিল। আর জানো গাইস তোমাদেরকে কি বলবো, আজকে সকাল থেকে এত রৌদ্র উঠেছে, মানে গরমে থাকাই যাচ্ছিল না। তার জন্য আমরা জল সইতেও যাইনি, ভেবেছিলাম যে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো একেবারে রাত্রেই দেখো সেজে গুজে চলে এসেছি। কি করব, শরীরটাই ভালো লাগছিল না, এত রৌদ্র ছিল।
তো গাইস আমরা এখন চলে এসেছি বউকে দেখতে।
তো এই হলো আজকের মিষ্টি কনে বউ। হাই, খুব সুন্দর লাগছে দি তোকে।
তো গাইস এই যে হচ্ছে আমাদের আজকের কনে বউ। তো এখানে কিন্তু প্রচুর গরম, চলো বাইরে যাই একটু বসি। টাটা। তো গাইস এই যে হচ্ছে আজকের মণ্ডপ, এখানে কিন্তু প্রচুর ভিড়, তাই কিছু দেখাও যাচ্ছে না ভালো করে আর বোঝা যাচ্ছে না। মণ্ডপটা কিন্তু এমনি সুন্দর হয়েছে অনেকটাই। তো গাইস দেখো অবশেষে আমরা কিন্তু খেতে বসে পড়েছি, কারণ এত গরমে তার বেশি ওয়েট করা গেল না। আর বিয়ে বাড়িতে এসে, হ্যাঁ বিয়ে বাড়িতে এসে সবার আগে খাওয়াটাই দরকার, তাই না বলো? যাই হোক এদিকে দেখো আমার বোন বসেছে। তো চলো একেবারে খাওয়ার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
খেতে যখন বসে পড়েছি তোমাদেরকে একটু বলেই দিই আজকে কী কী আইটেম করা হয়েছে। সবার প্রথমে স্যালাড, লেবু আর বেগুনি দেওয়া হয়েছে, তারপরে যেটা মেন ভাত, তারপরে ডাল, ঘন্ট, মাছ, মাছের ঝোল, মাংস, তারপরে শেষ পাতে মিষ্টি দই আর চাটনি খেয়ে আমরা উঠে পড়লাম। চলো এবার অনেক খাওয়া হলো, পেছনে কিন্তু কাকিরা দাঁড়িয়ে আছে বসার জন্য, চলো এবার ওঠা যাক।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, একদম ফাটিয়ে খেলাম। তো এখন চলো ডান্স করার পালা। আর একদিকে চুল ছেড়ে আছি, চুলে তো আরো বেশি গরম লাগছে, কি করব বিয়ে বাড়ি বলে কথা। গাইস দেখো এখন ডান্স করা নিয়ে ঝগড়া লেগে গেছে, মানে এখনো কেউ আসেনি ডান্স করতে, কিভাবে শুরু করবে সেটাই ভাবছে।
আর একজনে দেখো কখন থেকে ফটো তুলেই যাচ্ছে, ওদের কি গ্যালারি ফুল হয় না?
আর কিছু না ভেবে চলে এলাম নাচার জন্য। যারা নাচতে ভালোবাসে তারা কি আর বসে থাকতে পারে? আর একবার আমরা যখন শুরু করেছি এখন আস্তে আস্তে লোক হয়ে যাবে, কোনো ব্যাপার না। আর আমরা সেরকম ভালো করে নাচতেও পারি না, বিয়ে বাড়িতে মন খুলে ডান্স করি, ব্যাস এইটুকুই। আর আমি নাচকে খুব রেসপেক্ট করি, এটা সত্যিই বাস্তব।
চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে।
मोर अठारह साल होई गेलक रे, मोर अठारह साल होई गेलक रे। हे दादा हे बाबा रे दादा शादी करा दे रे मोर जोड़ी जुमाई दे, शादी करा दे रे मोर जोड़ी जुमाई दे। गाँव कर गोरी हमर दिल के चुरालक रे, रोज दिन सपना में हमर से भेटालक रे। हमर दिल में उ बैस गेलक रे। हे दादा हे बाबा रे दादा शादी करा दे रे मोर जोड़ी जुमाई दे, शादी करा दे रे मोर जोड़ी जुमाई दे।
আমার দিলের মিলে লিখে দেব যার নাম রে, আমার মিলে লিখে দেব যার নাম রে, লাল রে। আমার দিলের মিলে লিখে দেব যার নাম রে, আমার দিলের মিলে লিখে দেব যার নাম রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে। আমার প্রেমের ফাঁদে ফেসে যাবে যে মাল রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে।
চল হটা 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 এসব আতল কথা, শোন দিল কি রানী, don't be funny, I am your রাজা। চল হটা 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 এসব আতল কথা, শোন দিল কি রানী, don't be funny, I am your রাজা।
আমার রূপের নজর, যে আমার রূপের নজর বেশি দেবে রূপে আর সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে।
रंग चढ़ा है रंग चढ़ेगा, बैंड बजा है बैंड बजेगा, जश्न चला है जश्न चलेगा, ये हो डगर वो हो डगर, मैं न रुकेगा। आइला रे आइला आतिचा माइला, आइला रे आइला आतिचा माइला। रंग चढ़ा है रंग चढ़ेगा, बैंड बजा है बैंड बजेगा, जश्न चला है जश्न चलेगा, ये हो डगर वो हो डगर, मैं न रुकेगा। आइला रे आइला आतिचा माइला, आइला रे आइला आतिचा माइला।
খায়রুন লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ। খায়রুন লো,
খায়রুন লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ। খায়রুন লো। পায়ে তাহার রূপার নুপুর বাজে তালে তালে, পায়ে তাহার রূপার নুপুর বাজে তালে তালে, বাঁকা চোখে চেয়ে চেয়ে নদীর ঘাটে চলে। খায়রুন লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ। খায়রুন লো।
হাত দুখানায় কাচের চুড়ি কলসি নিয়া কাকে, হাত দুখানায় কাচের চুড়ি কলসি নিয়া কাকে, কোমরে বিছা দোলে চলে একে বেঁকে। খায়রুন লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ। খায়রুন লো।
ফুল কলির ঝুমকা তাহার কানেতে দোলে, ফুল কলির ঝুমকা তাহার কানেতে দোলে, ফুলের মালা গলায় দিয়ে হেসে কথা বলে। খায়রুন লো তোর লম্বা মাথার কেশ। মনের মতো সিথি পাটি মাথায় নিচে তুলে, লতার মতো।
তো গাইস অনেক নাচানাচি করার পরে চলে এলাম আমরা মণ্ডপের এখানে। এসে শুনছি যে একটা বিয়ে হয়ে গেছে আর বাসি বিয়ে বাকি আছে, তো সেটা পরে হবে। তো আমরা তো ততক্ষণ থাকতে পারবো না, এখন আমরা বাড়ি চলে যাব, যেহেতু সাড়ে দশটা বেজে গেছে আর আমরা অনেকটাই আগে এসেছিলাম। বিয়ের এখানে ঢুকলে পরে সহজে বেরোতে পারি না, এত ভিড়, তার মধ্যে গরম, কি করব। আর আমি যখন যেটা আশা করি সেটা হয় না। ভেবেছিলাম আজকের বিয়ে বাড়িটা একটু ভালো করে করব, কিন্তু তাও আর হলো না। চলো কি করা যায় আর। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এখন আমরা সোজা চলে যাব বাড়িতে, কারণ আর থাকতে পারছি না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।